মাথার উপর দিয়ে বয়ে যাচ্ছে জল আর নিচের সুড়ঙ্গ চিরে দৌড়াচ্ছে মেট্রো রেল। হুগলি নদীর নিচ দিয়ে মেট্রো রেলের যাত্রা শুরু হতে চলেছে খুব শীঘ্রই। নদীর নিচের পাঁচশো কুড়ি মিটার অংশের পঁয়তাল্লিশ সেকেন্ডের মেট্রো যাত্রা সম্পূর্ণ হবে নদীর নিচের আবহাওয়া সম্পূর্ণ আওয়াজ ও নীল আলোকসজ্জায় ফুটে ওঠা বিভিন্ন মাছের চিত্রের মধ্য দিয়ে। আসুন দেখে নেব তারই এক দৃশ্য। দুই পড়শি শহর কলকাতা ও হাওড়াকে যুক্ত করছে এই সুড়ঙ্গ। ইতিমধ্যেই মেট্রো সফরকে আকর্ষণীয় করে তুলতে সুড়ঙ্গের ভেতরে কৃত্রিম আলো এবং বিভিন্ন ধরনের জলের আওয়াজ অর্থাৎ সাউন্ড ইফেক্ট ব্যবহার করার কাজ শুরু হয়ে গিয়েছে। যারা দুবাই অ্যাকোয়ারিয়াম এবং আন্ডার ওয়াটার জু দেখেছেন তারা এই অনুভূতি সম্পর্কে নিশ্চয়ই জানেন। তবে সুড়ঙ্গের দুই পাশে জলের মধ্যে আবহ সৃষ্টি করে তার ভেতর দিয়ে ছুটে যাচ্ছে ট্রেন, এমন অনুভূতি এবার পেতে চলেছে শহরবাসীও। এই পুরো সুড়ঙ্গ পথকেই একটা আন্ডার ওয়াটার ট্রাভেল অনুভূতি দেওয়া হবে। এই যাত্রা বিস্মিত করবে আট থেকে আশি সকলকেই। এই নিয়ে Kolkata Metro রেলের তরফ থেকে কিছু প্রতিক্রিয়াও পাওয়া গিয়েছে। বক্তব্যটি দেখে নেব একবার।
নমস্কার। হুগলি নদীর নিচে দিয়ে মেট্রো ভ্রমণের স্বপ্ন পূরণ এতদিনে সফল হবে কলকাতাবাসী। হুগলি নদীর নিচে দিয়ে পাঁচশো কুড়ি মিটারের এই টানেল এর অংশটা আপনারা যাতায়াতের সময় একটি অন্য অনুভূতি যাতে পান সেই জন্য মেট্রো রেলওয়ে একটি নতুন ব্যবস্থা নিয়েছে। এই টানেলটি আমরা অতিক্রম করতে সময় নেব পঁয়তাল্লিশ সেকেন্ড। এই যাত্রাপথকে সুন্দর ও স্মরণীয় করে রাখতে মেট্রো কর্তৃপক্ষ বিশেষ উদ্যোগ নিয়েছে। হুগলি নদীর নিচে দিয়ে এই টানেলের অংশটি ঘন নীল আলোয় আমরা সজ্জিত করতে চলেছি। ট্রেনের এই অংশের মধ্যে দিয়ে যখন যাবে তখন যাত্রীদের মনে হবে ঘন নীল জলরাশির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, চারপাশে খেলে বেড়াবে বড় বড় মাছ, সমস্তটা আলোয় সাজানো হচ্ছে। এছাড়া ট্রেনের মধ্যে শব্দের সাহায্যে আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করব নদীর নিচের আবহ। আশা করি আপনাদের এটি ভালো লাগবে।
তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times Business.